মানুষ পুজোর সময় ঘণ্টা কেন বাজায়? অথবা মন্দিরে প্রবেশ করার সময় ঘণ্টা বাজানো কেন এত জরুরি? পুজোর সময় ঘণ্টা না বাজালে কেন যেন ঈশ্বরের আরাধনা অসম্পূর্ণ মনে হয়। নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? হিন্দু শাস্ত্র মতে ঘণ্টার ধ্বনি চারপাশের অশুভ শক্তিকে দূরে সরিয়ে পবিত্র শক্তিকে আহ্বান করে। এই ধ্বনিতেই দেবতার উপস্থিতি জাগ্রত হয়, এমনটাই বিশ্বাস। কিন্তু বিজ্ঞান বলছে অন্য কথা। ঘণ্টার ধ্বনি আমাদের মস্তিষ্কে এমন এক কম্পন সৃষ্টি করে যা মনকে শান্ত করে, চিন্তা কমায় আর মনোযোগকে এক জায়গায় স্থির করে। ঘণ্টা বাজানো মানে বাইরের দুনিয়াকে এক মুহূর্ত থামিয়ে নিজেকে বলা, এখন আমি ঈশ্বরের সামনে, অহংকার নয়, শুধু সমর্পণ। এই ধ্বনি আসলে ঈশ্বরকে ডাক নয়, এটা নিজের ভেতরের চেতনাকে জাগানোর সংকেত। ঘণ্টা শুধু একটা শব্দ নয়, এটা মন, শরীর আর আত্মার দরজা খোলার চাবি। তাই পরের বার মন্দিরে গেলে ঘণ্টা বাজাতে ভুলবেন না।